কি আমল আছে? এত আমল করছেন জীবনে, হালাল আমল দিয়া কবরে যাওয়ার মতো সুযোগ আছে এটাই তো আমি জানি না যে কবরে কি নিয়ে যাব।
দেয় যে
এই টেনশন করেই যদি বাঁচা যাইতো যে কবরে কি হবে। সাহাবা একরামের মতো আমল আছে আমাদের? কথা কন আছে? জ্ঞানী মানুষ আজকে থেকে শিক্ষা নেন। একটা আমি ঘটনা বলে শেষ দিছি। জ্ঞানী মানুষ হবেন, যুবক পোলাপান, তোমরা তো বুঝো অনেক কিছু, সব কিছু বুঝলে এটা বুঝতে বুঝতে হবে। কি কথা কি ঠিক কিনা? একজন সাহাবী, নাম তার সাদ বিন মুআজ। নাম কি?
সাত দিন
সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই সাহাবী কেমন সাহাবী দেখেন, তার আমলটা কি ছিল, তার কবরের অবস্থা কি, তার আমলটা কি, কবরের অবস্থা কি হয়ে গেছে। আমি ঘটনা বলি, হাদিসের ইবারত বাদ, আরবি বলতেছি না, বাংলা বলি। সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সাহাবী সর্বপ্রথম বদর যুদ্ধে প্রথম শহীদ হয়েছেন। সুবহানাল্লাহ। বদরের যুদ্ধে প্রথম কি হয়েছেন? সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার সন্তান হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার সন্তান শহীদ হওয়ার পরে হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্নাকাটি করতেছে, পিতার বিরহে বাপকে হারায় ফেলছে, বদরের প্রান্তরে শহীদ হয়ে গেল। হযরতে জাবের তার সন্তান কান্নাকাটি করতেছে আল্লাহর কাছে। তখন আল্লাহর নবী বলেন, জাবের তুমি কাঁদতেছো কেন? কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার পিতার জন্য। কয়, তুমি কি জানো তোমার পিতা শহীদ হয়েছে, আল্লাহর আরশের ফেরেশতারা তোমার বাবাকে ছায়া, তার নূরের ডানা দিয়া ফেরেশতার মাধ্যমে ছায়া প্রদান করতেছে। আল্লাহু আকবার। সাহাবীর ইজ্জত বেশি না কম?
বেশি বড়
মর্তবা বড় না ছোট? ফেরেশতা কি করছে? পাখা বিছায়া দিছে। এরপরে শুধু কি তাই, ছয়টা মুজিজা, ছয়টা বৈশিষ্ট্য হযরত সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেওয়া হয়েছে ইন্তেকালের পরে। ইন্তেকাল হওয়ার পরেও, শহীদ হওয়ার পরে আসমানের ফেরেশতা তার ছায়া প্রদান করছে। এরপরে যখন তাকে ধোয়ানো হলো, ধোয়ায়া খাটিয়ার উপরে চড়ানো হলো, খাটিয়াতে চড়ানোর পরে মুনাফিকরা আলোচনা করতেছে, কি ব্যাপার আল্লাহর নবীর সাহাবী, মুনাফিক কিন্তু মুসলমানের ভিতরেই। মুনাফিক কোথায়?
মুসলমানদের মধ্যে
কাফের, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানের ভিতরে মুসলমান আছে? এই মুনাফিক আছে? নাই। মুনাফিক হলো মুসলমানের ভিতরে। তো ওই মুনাফিকরা বলতেছে, আল্লাহর নবীর সাহাবী মুআজের খাট এত পাতলা কেন? এত পাতলা হয় মনে হচ্ছে আমাদের কাঁধের উপরে কিছুই নাই। অনেক মুনাফিক দুই একটা ধরছে।
আল্লাহর নবী বলেন, তোমরা যারা বলছো সাদ বিন মুআজের খাটিয়াটা খুবই পাতলা, তোমরা সমালোচনা করতেছো, কারণ হলো কি, পৃথিবীর কোন মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন এত বৈশিষ্ট্য দান করেন নাই, কোন মানুষের খাটিয়া আসমানের ফেরেশতা বহন করে নাই। বাহ্যিক সুরতে যদি তোমরা মনে করো সাদ বিন মুআজের খাটিয়াটা তোমরা বহন করতেছো, কিন্তু আসলে তো সাদ বিন মুআজের খাটিয়া আসমানের ফেরেশতারা বহন করতেছে। মর্যাদা বেশি না কম? ছায়া প্রদান করলো, এরপরে খাটিয়া যান আল্লাহর নূরের তৈরি ফেরেশতারা বহন করলো। হযরতে মুআজ সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বৈশিষ্ট্য কি? যখন তার মা ঘরের ভিতরে লাশের সামনে দাঁড়ায় কান্নাকাটি করছে, সন্তানের জন্য মা কান্নাকাটি করে, আল্লাহর নবী বলেন, ও সাদ বিন মুআজের আম্মা শোনো, তুমি এমন সন্তানের জন্য কান্না করছো যে সন্তানের এত মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন। কেমন মর্যাদা দান করেছেন আল্লাহ রাব্বুল আলামিন? এত মর্যাদা দান করলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে কোনো মানুষের দিকে তাকায়া হাসবেন না, সর্বপ্রথম হাসরের মাঠে তোমার সন্তানের দিকে তাকায়া আল্লাহ হেসে দিবেন। আল্লাহু আকবার। এমন খুশির সংবাদ শুনে মা আর কান্নাকাটি করে না। মর্তবা বেশি না কম? আরো জোরে কন। জোর হলো না? আরো জোরে, জোরসে বলো, আরো জোরে। মর্তবা এত বেশি। আল্লাহর নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহর এই সাহাবী, সাহাবীর জন্য যখন কবরটা খোঁড়া হচ্ছিল, ওই কবরটা খোঁড়ার পরে খুনতে খুনতে যে সমস্ত সাহাবীরা কবর খনন করতেছিল, ওই সাহাবীরা বলেন, আমরা সাদ বিন মুআজের কবর খনন করতেছি, যতবার কোদালের কোপ মারে, কোদাল দিয়ে কোপ দেই, তত বেশি মেশক এবং আম্বরের গিরান বাইর হতে থাকতেছে। আল্লাহু আকবার। মর্তবা বেশি না কম? আল্লাহর নবী জনাবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজার নামাজ শেষ করলেন। এমন একজন সাহাবী, যে সাহাবী ইন্তেকাল শহীদ হওয়ার পরে আসমানের ফেরেশতারা তাকে নূরের তৈরি পাকা দিয়া ছায়া প্রদান করেছিল, এরপরে খাটিয়া বহন করেছিল। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের মাঠে সর্বপ্রথমই সাহাবীর দিকে তাকায় আল্লাহ হেসে দিবেন, কবর দিয়া গিরান বাইর হয়। এত মর্যাদাপূর্ণ সাহাবী, ওই সাহাবীকে আল্লাহ রাব্বুল আলামিন, এবং যখন এই যে আরশের কথা বললাম, এই সাহাবী যখন শহীদ হন, আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে উঠেছিল। আল্লাহু আকবার। এই বিশাল বড় আরশ কেঁপে উঠল।
ওই সাহাবীর মর্তবা এত বেশি, কবর দিয়া সুঘ্রাণ বাইর হয়। আল্লাহর নবী জানাজার কাজ সম্পন্ন করলেন। জানাজার পরে কবরের ভিতরে যখন দাফন করলেন, দাফন করার পরে আল্লাহর নবী সবাই যখন আস্তে আস্তে কবর থেকে দূরে চলে আসতে লাগলো, আল্লাহর নবী কবরের সামনে গিয়া সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলে চিল্লা চিল্লা সুবহানাল্লাহ বলেন। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমরা আপনার পূর্বে আমি আমরা কোনোদিন আপনাকে এইভাবে ইতিপূর্বে কোনো সাহাবীর কবরে দাঁড়ায়া, কোনো মানুষের কবরে দাঁড়ায়া এমন ভাবে আল্লাহু আকবার সুবহানাল্লাহ বলতে দেখি নাই। আপনি কেন এই সাহাবী মুআজের কবরের সামনে দিয়া দাঁড়ায়া দাঁড়ায়া জোরে জোরে সুবহানাল্লাহ আল্লাহু আকবার বলেন? আল্লাহর নবী বলেন, জিবরাইল আমিন আমার কাছে এসেছে, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই সাহাবীর এত দাম, এত দাম, কবরে রাখার সঙ্গে সঙ্গে কবরের মাটির দুই সাইডের মাটিগুলো আস্তে আস্তে সংকীর্ণ হয়ে যাচ্ছিল। আল্লাহু আকবার। কবরের মাটি চাপ দেওয়ার জন্য সংকীর্ণ হয়ে যাচ্ছিল। আল্লাহর নবী বলেন, এই সাহাবীর কবরের মাটি সংকীর্ণ হয়ে যাচ্ছিল, কবরের চাপ সত্য, আমি এই সাহাবীর কবরের মাটি সংকীর্ণ হয়ে যাচ্ছিল এই ভেবে জিব্রাইলের কথা অনুসরণ করে আমি সুবহানাল্লাহ বললাম। আল্লাহু আকবার বলার সঙ্গে সঙ্গে কবরের মাটিগুলো দূরে সরে গেল। আল্লাহু আকবার বলেন। তাহলে বলেন, এমন সাহাবীর যদি এই রকম কবরের মাটি চাপ দেওয়ার জন্য এত মর্যাদাপূর্ণ সাহাবীর যদি কবরের মাটি চাপ দেওয়ার জন্য এত জোরে জোরে চতুর্দিক দিয়া কবরের মাটি যদি সংকীর্ণ হয়ে যায়, ভাইয়েরা আমার, বোনেরা আমার, একটু লক্ষ্য করে দেখেন, আমরা গুনাহগার গুনাহ করেছি, জীবনের জিন্দেগির শেষ এমন কোন গুনাহ নাই করি নাই যে গুনাহ নিয়ে আমরা কবরে গেলে পারে কি শাস্তি হবে আমাদের জানা নাই আছে। আল্লাহর নবী বলেন, এই কবরের আযাবের শাস্তি থেকে যদি তোমরা বাঁচতে চাও তাহলে আমি কিছু আমল শিখা দেই। কবরের আযাব থেকে যদি তোমরা বাঁচতে চাও তাহলে এক নম্বর হলো তোমাদের মুমিন হতে হবে। কি হতে হবে? মুমিন হতে হবে, ইমানদার হতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। আল্লাহর নবী বলেন, আরাআইতুম লাউ আন্না নাহরান বিবাবি আহাদিকুম ইয়াগতাসিলু ফীহি কুল্লা ইয়াউমিন খামসান হাল ইয়াবকা মিন দারানিহি শাইউন ক্বালু লা ইয়াবকা মিন দারানিহি শাইউন ক্বালা ফাযালিকা মাসালুস সালাওয়াতিল খামস ইয়ামহুল্লাহু বিহিন নাস খাতায়া। আল্লাহর নবী বলেন, ও সাহাবীরা শোনো, তোমাদের বাড়ির সামনে যদি কোনো নদী পুকুর থাকে, কোনো ব্যক্তি নারী পুরুষ যদি ওই নদী পুকুরের ভিতরে দিনের ভিতরে পাঁচবার গোসল দেয়, তার গায়ে কি কোনো ময়লা থাকবে? কোনো ময়লা থাকে না। কোনো নারী পুরুষ যদি পাঁচ ওয়াক্ত পাঁচবার যদি সেজদা করে আল্লাহর দরবারে, তাহলে ওই নারী পুরুষের জিন্দেগির সমস্ত গুনাহ মুছে যায়। ইমানদার যদি হয়, ইমানদার হলে পরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই কবরের মাটির চাপ এমন ভাবে দিবে যেমন ভাবে নাকি ছোট্ট সন্তান মা কোলে নিয়ে দুধ পান করায়, কোনো ব্যথা লাগে? কোনো ব্যথা লাগে না। যদি কোনো ইমানদার নারী পুরুষ তওবা করে কবরের ভিতরে যায়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, তাহলে ওই নারী পুরুষের এমন ভাবে চাপ দিবে যেভাবে নাকি তার মা তাকে দুধ পান করাইতো ছোটবেলা। আল্লাহু আকবার। তাহলে প্রশ্ন, ওই সাহাবীকে কেন এত আমল করার পরেও কেন চাপ দিতে লাগলেন? ওই যে প্রশ্ন দুই নম্বর উত্তর হলো, এই মাটি থেকে আমাদের লম্বা ঘটনা, মাটি থেকে আমাদের ওই যে তৈরি করছে, মাটি থেকে বললাম না প্রথমে, মাটি থেকে তৈরি করলেন। দীর্ঘদিন মাটির সঙ্গে আমাদের সম্পর্ক না থাকার কারণে ওই মাটিটা মহব্বত করে যদি ইমানদার হয় আস্তে করে চাপ দিবে, হালকাভাবে আলতোভাবে চাপ দিয়ে এরপরে আবার সরে যাবে। কিন্তু এরপরে যদি মুমিন মুসলমান ইমানদার হও, নামাজ পড়ছো পাঁচ ওয়াক্ত, মা যেভাবে সন্তানকে দুধ পান করাইতো ওইভাবে হালকাভাবে মাটিটা এসে তার শরীরে স্পর্শ করবে, যে নারী পুরুষ ইমানদার মুমিন পরহেজগার মুত্তাকি। সুবহানাল্লাহ।